যেসব মানুষকে সারা জীবন দেখছি চাটাচাটি করে আসছে, নিজের লাভের জন্য শত শত মানুষের মৃত্যুকে তুচ্ছ তাচ্ছিল্য করে আসছে, সকল প্রকার দুর্নীতির পক্ষে সাফাই গেয়ে আসছে, যে কোনো কিছুতে ইনিয়ে বিনিয়ে স্বৈরাচারকে সাপোর্ট দিয়ে আসছে এবং ধূর্ত কাপুরুষের গর্তে লুকোনোর পর এখন গর্ত থেকে বের হয়ে এসে খালি এটাই কি চেয়েছিলাম, এ কি হলো, উস্কানিমূলক কথাবার্তা বলে যাচ্ছে, তাদের থেকে কিন্তু সাবধান। আসলে অনেকজনকে দেখতেছি, অনেকে ভালো মানুষ সাজতেছে, কিন্তু তাদের যৌবনের যে প্রথম প্রেম যে তারা এখনো ভুলে নাই, একটু নাড়া দিলেই দেখবেন তা বের হয়ে আসতেছে। ভাই, কোনো দল সাপোর্ট করা হচ্ছে খারাপ কিছু না, কিন্তু দলের প্রতি অ্যাডিক্টেড হয়ে গিয়ে দেশের খারাপ চাওয়াটা অধিকার কারোই নেই। আবার দেখবেন অনেকগুলো হচ্ছে নতুন চিড়িয়া বের হয়ে আসছে, উপদেষ্টারা গাড়িতে কেন চড়ে, ডাকাত কেন বেশি, ব্লা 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 ব্লা, মানে মানুষকে ডাইভার্ট করতে চাচ্ছে আর কি এসব বলে। এরকম অসংখ্য আইডি সার্ভে করে দেখলাম আর কি, এগুলা বেশিরভাগই হচ্ছে কি ফেক। যারা এতদিন গর্তের ভেতরে লুকোনো ছিল এখন ধুম করে হচ্ছে গর্ত থেকে বের হয়ে আসা মানুষ আর কি। এদেরকে না যত পারেন হচ্ছে ইগনোর করবেন, ইগনোর করার চেষ্টা করবেন। কোনো কিছুতে তাদের কোনো মাথা ব্যথা ছিল না, কোনো আওয়াজ ছিল না। আজকে যখন দেশ গোছানোর মানে সময় এলো, দেশ গোছানোর জন্য যখন মানুষরা উদ্যোগ নিচ্ছে, তখন তারা ব্যস্ত হয়ে গেল উস্কানিতে এবং আন্ডারমাইন করাতে। সবকিছু যখন ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, তখনও দেখবেন তাদের মধ্যে ঘেউ ঘেউ করাটা থামছে না, তারা তখনও ঘেউ ঘেউ করবে। কারণ তারা বিবেক বেচে দিয়ে কামাইতে কামাইতে লাভ পাইতে পাইতে এমন অবস্থা হইছে, থালাটা যখন নিয়ে ফেলা হইল তাদের মধ্যে আর মানে খেটে খাওয়ার মেন্টালিটিটা নাই। চেটে খাওয়ার দিনের কষ্টে তাদের আসলে ঘুম আসতেছে না, এটাই হচ্ছে তাদের মেইন প্রবলেম। আমি কি ঠিক বলেছি?